পুরুলিয়া বাংলা ঝাড়খণ্ড সীমান্তে উত্তেজনা, মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশে বন্ধ ভিন রাজ্যে আলু রপ্তানি। এবার ঝাড়খণ্ডের বাসিন্দারা বাংলার কোনো সবজি ঝাড়খণ্ডে প্রবেশ করতে দেবেন না, এই দাবিতে বাংলা ঝাড়খণ্ড সীমান্তবর্তী বান্দোয়ানের দুয়ারসিনি আসনপানি এলাকায় ঝাড়খণ্ডবাসীদের বিক্ষোভ। পাল্টা প্রতিবাদে বাংলা ঝাড়খণ্ড সীমান্ত এলাকায় দুয়ারসিনি রাস্তা আটকে বিক্ষোভ দেখান বাংলার মানুষ। ফেসবুক লাইভ করে স্কুল শিক্ষিকার আত্মহত্যার ঘটনায় চাঞ্চল্য বরানগরে। দোষীদের শাস্তির দাবিতে দক্ষিণেশ্বর থানায় অভিযোগ দায়ের পরিজনদের। বরানগর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা জসবীর কার, বছর 54 মহিলা, দীর্ঘদিন Dunlop Khalsa model senior secondary স্কুলে শিক্ষকতা করতেন। অভিযোগ, বারবার বিদ্যালয়ের পরিচালনা সমিতির পক্ষ থেকে তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা হতো, তাকে নানাভাবে অপমান করা হতো। তারপরেই নিজের বাড়িতে আত্মহত্যা করেন বলে সূত্রের খবর। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বিপুল জালনোট সহ এক পাচারকারীকে গ্রেপ্তার করল বৈষ্ণবনগর থানার পুলিশ। উদ্ধার হয়েছে 1,86,000 টাকার জালনোট। জালনোটগুলি সবই 500 টাকার। চরিয়ন্তপুর এলাকায় অভিযান চালিয়ে ওই জালনোট পাচারকারীকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গিয়েছে, ধৃতের নাম জেহুল শেখ, তার বাড়ি কালিয়াচক থানার হাটখোলা এলাকায়। ভারত Bangladesh সীমান্ত লাগোয়া চরিয়ন্তপুর থেকেই ওই ব্যক্তি জালনোটগুলি নিয়ে বাইরে কোথাও পাচার করার পরিকল্পনা করেছিল বলে পুলিশ সূত্রে খবর। কালীঘাটের কাকুর নামে প্রোডাকশন ওয়ারেন্ট। পরপর 4 দিন গড়হাজির থাকায় শুক্রবার কালীঘাটের কাকুর নামে প্রোডাকশন ওয়ারেন্ট। প্রোডাকশন ওয়ারেন্টের আর্জি জানায় সিবিআই। 9 ডিসেম্বর সোমবার সুজয় কৃষ্ণ ভদ্রকে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ। প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষকে নির্দেশ বিশেষ সিবিআই আদালতের। আন্তর্জাতিক সাইবার প্রতারণা চক্রের হদিশ, চক্রের 3 পান্ডা সহ গ্যাংয়ের 17 জনকে গ্রেপ্তার। পুলিশ সূত্রে খবর, বিধাননগর কমিশনারেটের অধীনে একজন ডাক্তারের 1,43,00,000 টাকার প্রতারণার মামলায় প্রেক্ষিতে তদন্তে নামে সাইবার থানা। সেই তদন্তে প্রায় 250 কোটি টাকার প্রতারণার হদিশ পান তদন্তকারীরা। বিধাননগর কমিশনারেটের পুলিশ বিহার থেকে প্রথমে দুজনকে গ্রেপ্তার করে, তারপর মুজফ্ফরপুর থেকে আরও দুজনকে গ্রেপ্তার, Kolkata থেকে 7 জনকে এবং বাকিদের অন্যান্য জায়গা থেকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। রাজ্য জুড়ে নিম্নগামী তাপমাত্রা। শুক্র ও শনিবার 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা নামতে পারে বলে আবহাওয়া দপ্তর সূত্রে খবর। তবে রবিবার থেকে ফের সামান্য বাড়বে তাপমাত্রা, 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা। উইকেন্ডে স্নোফলের সম্ভাবনা দার্জিলিং ও উঁচু পার্বত্য এলাকায়। রবি ও সোমবার বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে। দক্ষিণবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা। দুই বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা শনি এবং রবিবার।